পণের লোভে স্ত্রীকে খুন, যাবজ্জীবন কারাদণ্ড স্বামীর। পণ না পেয়ে কুড়ুলের কোপ, স্বামীর নৃশংসতার শিকার হয়ে প্রাণ হারিয়েছিলেন স্ত্রী। পাঁচ বছর পর যাবজ্জীবন সাজা দিল আদালত, খুশি পরিবার। দু হাজার কুড়ি সালে এই বুদবুদের সোনামণি কিস্কুর সাথে বিয়ে হয় বুদবুদের ভাতকুন্ডার সুনীল কিস্কুর। পণ দিতে পারেনি সোনামণির পরিবার, লাগাতার স্বামীর অত্যাচারের শিকার হয় সে। শেষ পর্যন্ত সুনীল ধারালো কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করে স্ত্রীকে। প্রাণ হারায় আদিবাসী বধূ। বুদবুদ থানায় অভিযোগ দায়ের হয়। দুমাস ধরে তল্লাশি চালানোর পর গ্রেপ্তার হয় সুনীল। দুর্গাপুর মহকুমা আদালতে শুরু হয় মামলা। পাঁচ বছর ধরে মামলা চলার পর মঙ্গলবার দোষী সাব্যস্ত করে দুর্গাপুর মহকুমা আদালত। বুধবার দুর্গাপুর মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা আদালতের বিচারক প্রশান্ত চৌধুরী সাজা ঘোষণা করেন। যাবজ্জীবন কারাদণ্ড, পনেরো হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ছয় মাস জেল ঘোষণা করেন। দুর্গাপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সুজিত রায় বলেন, পাঁচ বছর ধরে মামলা চলছে, শেষ পর্যন্ত সাজা ঘোষণা হলো, সোনামণির পরিবার বিচার পেল।
দিলেন learned second A D J, additional session জাজ দুর্গাপুর, প্রশান্ত চৌধুরী, ওনার উনি আজকে সাজা ঘোষণা করলেন। আর আর কি প্রশ্ন করছেন, আর কি কোশ্চেন আছে আপনার?
ওই কিভাবে ওনার স্বামী কিভাবে এর মধ্যে?
এটা একটা কমপ্লেন করেছিল যে মারা গেছিল মেয়েটি, তার বাবা কমপ্লেন করেছিল, তার কমপ্লেনটের ভিত্তিতে এটা কেসটা শুরু হয়। পরবর্তীকালে তদন্ত হয়, তদন্তের শেষে দু মাস পর ছেলেটি ধরা পড়ে। পুরোপুরি পালিয়েছিল জায়গা থেকে, মানে গ্রাম থেকে দু মাস পালিয়ে বেড়াচ্ছিল। আফটার the incident ও দু মাস পর ধরা পড়ে। ধরা পড়ার পরে কাস্টডি ট্রায়াল চলছিল, যেদিন থেকে ধরা পড়ে সেদিন থেকে ভেতর থেকে ভেতরেই আছে। আর আজকে জাজমেন্ট দিলেন সাহেব, জাজমেন্টে কনভিকশন হলো, যাবজ্জীবন জেল এবং অনাদায়ে এই তার সঙ্গে পনেরো হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাস জেল।